লক্ষ লক্ষ চিঠি লিখে ফেলেছি, অক্ষরে অক্ষরে বোনা হাজারো হতাশার দলিল, যেগুলো বাতাসের কাছে শুধুমাত্র গোপন বিসর্জন। ফেলে দেওয়া হলো নীরবতার নিভৃতে, যেখানে শব্দগুলো নিজেই হয় শত্রু। স্মৃতির সাথে ধ্বংসের একাত্ম নৃত্য। চিঠিগুলো হারিয়ে যায় সময়ের নিস্তব্ধ গহ্বরে, কিন্তু তাদের রক্তাক্ত আঙুল মুখর স্মৃতি আজও কাঁদে বুকের একান্ত অতলে। অদেখা এক যন্ত্রণা, তীব্র এক বেদনা।